আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Ranasa Shompa cooking recipe. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তরমুজের মিষ্টি রেসিপি। কিভাবে আমরা তরমুজ দিয়ে খুব সহজে পারফেক্ট মিষ্টি তৈরি করতে পারি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি আমি সুমাইয়া শম্পা। তরমুজ দিয়ে আমরা বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করি। কখনো হয়তো তরমুজের শরবত, কখনো হয়তো তরমুজের লাচ্ছি। ঠিক সেরকমই আজকে আমি আপনাদের সাথে তরমুজের মিষ্টিটা খুব সহজভাবে শেয়ার করব। তার জন্য আমি এক ফালি তরমুজ নিয়েছি। চাকুর সাহায্যে আমি তরমুজ থেকে লাল অংশগুলাকে ছাড়িয়ে নেব। তারপর তরমুজের মধ্যে যে বিচিগুলো আছে সেগুলা একটু বেছে নেব। এটাকে আমি ব্লেন্ড করে নেব। অবশ্যই একটু মিহি করে ব্লেন্ড করতে হবে, যেহেতু মিষ্টি তৈরি করব, যেন কোনো রকম গোটা না থাকে। তার জন্য আমি ব্লেন্ডারের একটা জার নিয়েছি। অলরেডি আমি ব্লেন্ড করে নিয়েছি। সাথে আমি একটা কড়াই গরম করে নিয়েছি চুলায়। সে গরম কড়াইয়ে আমি ব্লেন্ড করা তরমুজের জুসটা দিয়ে নিলাম। এটাকে আমি 5 মিনিটের মতো জাল করে নেব। অবশ্যই কিন্তু এই তরমুজের মিষ্টি তৈরির জন্য তরমুজটা একটু লাল রঙের হতে হবে, তা না হলে মিষ্টির কালারটা দারুণ আসবে না। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছিলাম, চিনিটা দিয়ে নিলাম। চিনিটা আমি তরমুজের জুসের সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তারপর আবারও 5 মিনিটের মতো জাল করে নিলাম। এই পর্যায়ে আমি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে নিচ্ছি। এই দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম, জাল করে অলরেডি ঠান্ডা করা ছিল, সেই ঠান্ডা করে নেওয়া দুধটা দিয়ে নিলাম। এটাকে আমি আবারও 5 মিনিটের মতো জ্বালিয়ে নিলাম। দেখে বুঝতে পারছেন এটা কিন্তু একটু কমে এসেছে জাল করে, খুবই দারুণভাবে ফুটে উঠেছে। এখন আমি বাকি উপকরণগুলো মিশিয়ে দেব। উপকরণগুলো অবশ্যই ধাপে ধাপে মেশাতে হবে। আশা করি আজকের এই মিষ্টির রেসিপিটা আপনাদের কাছে একেবারে ইউনিক মনে হবে। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে নেব। যেহেতু আমি লিকুইড দুধের পরিমাণটা বেশি দিয়েছি, তাই গুঁড়া দুধটা খুবই অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি, সুন্দর একটা টেস্ট আসার জন্য। এটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। আর যখন এই মিশ্রণটা একটু গাঢ় হয়ে আসবে সেই পর্যায়ে আমি হালকা করে একটু সুজি ভেজে রেখেছি, সেই ভেজে নেওয়া সুজিটা দিয়ে নেব। দেখতে আরও লোভনীয় হওয়ার জন্য আমি 2 থেকে 3 ফোঁটা ফুড কালার ইউজ করলাম। এটা রেড ফুড কালার, আপনারা চাইলে এটাকে অ্যাভয়েড করতে পারেন। অনেকেই হয়তো ফুড কালার দিলে কোনো খাবার খেতে পছন্দ করেন না, তারা এটা স্কিপ করবেন।
মিশ্রণটি ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি হালকা করে ভেজে নেওয়া সুজিটা দিয়ে নিলাম। অবশ্যই সুজিটা একটু ভেজে নিতে হবে, এমনভাবে ভাজতে হবে যেন সুজির কালারটা চেঞ্জ না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। এবার অনবরত নাড়তে হবে, কোনোভাবে যেন কড়াইয়ের সাথে মিশ্রণটা লেগে না যায়। এই পর্যায়ে আমি 2 টেবিল চামচ মতো কনডেন্স মিল্ক দিয়ে নিচ্ছি। আমার বাসাতে সবাই মিষ্টি খাবারটা অ্যাভয়েড করে, খুব বেশি খেতে চায় না। মিষ্টি কোনো রেসিপি করলে বেশিরভাগ কিন্তু সেটা আমারই খাওয়া লাগে। এই যে রেসিপিটা করছি এটা দেখা যায় আমি 3 থেকে 4 দিনে শেষ করব এরকম আর কি। তার জন্য মিষ্টি খাবারটা আমি যখনই তৈরি করি একটু কম পরিমাণে তৈরি করি, যেন আমি খেয়ে শেষ করে ফেলতে পারি এরকমভাবে। এবার 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে নিচ্ছি। ঘিটা দিলে এই মিষ্টির টেস্ট এবং ফ্লেভার দুইটাই আরও বেশি বেড়ে যাবে। এই মিশ্রণটা মিডিয়াম টু লো হিটে জাল করতে হবে। আর এখনও কিন্তু গাঢ় করতে হবে, গাঢ় না করলে আমি এটা দিয়ে মিষ্টির শেপ দিয়ে নিতে পারবো না। অনবরত নাড়তে হবে, কোনোভাবে যেন কড়াইয়ের সাথে লেগে না যায়, সেদিকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, যদি আমার ভিডিও দেখতে দেখতে ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে দিতে পারেন। মিষ্টি তৈরির জন্য মিশ্রণটা পারফেক্ট হয়ে এসেছে। এখন আমি সার্ভিং ডিশে নামিয়ে নেব। তারপর কিভাবে আমি মিষ্টির শেপটা দিয়ে নেব দেখতে থাকুন। এভাবে যদি মিষ্টি তৈরি করা যায় বাসার বড়রা থেকে ছোটরা পর্যন্ত সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নেবে। যখনই কেউ শুনবে যে তরমুজের মিষ্টি, শুনে কিন্তু তাদের কাছে ইউনিক রেসিপি মনে হবে আর তখনই ইচ্ছে করবে যে খেয়ে দেখি এর টেস্টটা কেমন। আমি হাতে সামান্য ঘি নিয়ে নিয়েছি যাতে হাতের সাথে লেগে না যায় মিষ্টির শেপ দিয়ে নেওয়ার সময়। এবার আমি প্রত্যেকটা মিষ্টি একরকমভাবে তৈরি করে নেব। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি অতিরিক্ত ভালো লেগে যায় তাহলে কিন্তু আমার এই রেসিপিটা আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করতে পারেন। খুবই দারুণভাবে মিষ্টিগুলো তৈরি হয়ে যাচ্ছে, কারণ আমি যে মিষ্টি তৈরির জন্য মিশ্রণটি রেডি করেছি এটা কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে। যদি এটা নরম থাকতো তাহলে আমি মিষ্টির শেপ দিয়ে নিতে পারতাম না, অসুবিধা হতো।
আমি আগে কখনো তরমুজ দিয়ে মিষ্টি তৈরি করিনি, ফার্স্ট টাইম আমি এটা তৈরি করলাম। ফার্স্ট টাইম তৈরি করেই কিন্তু আমি সাকসেস হতে পেরেছি, যার কারণে আমার খুব বেশি ভালো লাগছে। সবগুলা মিষ্টি আমি তৈরি করে নিলাম। এখন এই মিষ্টিগুলাতে আমি কিভাবে গুঁড়া দুধটা লাগিয়ে নেব দেখতে থাকুন।
মিষ্টি রেসিপিটা দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছিল।
আসলে যে কোনো জিনিস যদি দেখেই মনে হয় যে আসলে এটা টেস্ট হবে, তখনই কিন্তু খাওয়ার ইচ্ছে হয়, আর দেখতে লোভনীয় না হলে খেতে ইচ্ছে হয় না। আমি কিছুটা গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি, আর গুঁড়া দুধটা কিন্তু অবশ্যই ফুল ক্রিম হতে হবে। ফুল ক্রিম দুধ না হলে টেস্টটা কিন্তু কম আসবে। আপনারা চাইলে এখানে শুকনা নারকেলের গুঁড়াও ব্যবহার করতে পারেন। সেটাও যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে চিনি গুঁড়া করে একেবারে মিহি হয়ে যাবে, সেটা এভাবে দিয়ে নিতে পারেন। সবগুলা মিষ্টিতে আমি গুঁড়া দুধ লাগিয়ে নিয়েছি। কতটা দারুণভাবে লাগিয়ে নিলাম দেখতেই পারছেন। এবার আমি একটা ছোট্ট ডিশে পরিবেশনের জন্য রেডি করে নেব। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব বেশি ভালো লেগেছে। তরমুজের এই মিষ্টি রেসিপিটা আমার কাছে অনেক বেশি টেস্টি লেগেছে।
আমরা প্রত্যেকটা রেসিপি তৈরির সময় মেজারমেন্ট যে একটা মাপ, সেটা কিন্তু আগে থেকে জেনে রাখা দরকার, কারণ প্রয়োজনের তুলনায় যদি অতিরিক্ত কোনো উপকরণ রেসিপিতে ব্যবহার করা যায় সেই রেসিপিটা খেতে ভালো লাগে না, আর তাছাড়া সেটাতে দেখা যায় খাওয়ার রুচিও কমে আসে।
আবারও বলতেছি, যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার ভিডিওটা যদি সামান্যতম ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন।
আজকের মতো বিদায় নিচ্ছি। আমি সুমাইয়া শম্পা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.